Hi guys, good morning. আজকে হলো আমাদের বাড়ির সব থেকে একজন বড় সদস্য রয়েছে, তার জন্মদিন। বড় সদস্য বলতে কার কথা বলছি চলো দেখে নাও। এখানে আমি একটা ওর ছবি দিয়ে দিচ্ছি, তোমরা সবাই ওকে হ্যাপি বার্থডে উইশ করে দিও। ও হলো আমার দাদার ছেলে, আজকে ওর বার্থডে রয়েছে। আর বৌদি ঠিক করেছে যে ওর বার্থডেটা পালন করা হবে, দুপুরে ওই আশীর্বাদ টাশীর্বাদ করা হবে আর রাতে কেক কাটিং করা হবে। তো ওরা এখন যাচ্ছে পুজো করাতে, ও আর ওর মা আর বাবা, মানে দাদা বৌদি আর ভাইপো। তো আমি যেহেতু পিসি, আমার একটু আধটু তো কাজ রয়েছেই, তো টুকটাক এমনি ডেকোরেশন আর এইসব করে দেবো, বৌদি বলে গেছে। তার আগে কিন্তু জেঠিমা আমাকে অনেকক্ষণ ধরে মুড়ি খেতে ডাকছে, আমি যাইনি, উপরে ছিলাম, আমার কিছু কাজ এডিট টেডিট করছিলাম আর কি। তো চলো এখন যাবো। আর পুচকুটাও অনেকক্ষণ ধরে ডাকছে পিপি পিপি করে, তো যাই দেখি ও কি বলছে, আর ওকে বার্থডে উইশটাও করে দিয়ে আসি।
এই কোথায় যাবি, কোথায় যাবি বল, কোথায় যাবি বল,
ভয় লাগছে। কোথায় যাবো?
কোথায় যাচ্ছিস এখন?
পূজা করা দিয়ে
কিসের জন্যে?
যাচ্ছি, যাচ্ছি বলছি তো।
কিসের জন্যে বল? আজকে আমার জন্মদিন।
আজকে আমার জন্মদিন।
সে
পটল ভাজা হচ্ছে, আলু ভাজা হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে।
এখানটায় আমি মাকে বলছিলাম যে সবজিটাতে একটুও কালার আসেনি, দেখতে ভালো হয়নি। মা আমাকে বলল যে দেখতে ভালো হয়নি বলেই কিন্তু রান্নাটা খেতে টেস্ট হবে। তো জানি না এটা কতটা সত্যি।
আর এইখানে পেঁপে ভাজা আর কিঁদুরি ভাজা,
পেঁপে ভাজা, কিঁদুরি ভাজা,
4-5 রকমের ভাজা।
মেলা আছে তোমার।
এখন হচ্ছে যে ওর ভাতটা সাজাবো। বৌদি আমাকে এই দায়িত্বটা দিয়ে গেছে যে এই বাটিতে এই ভাতটা সাজানোর। মা গো কি গরম, ইয়ে হয়ে গেছে। আমাকে দে একটা। Happy birthday. এ বা হাতে করবো না, না আমি আর খাবো না, তুই খা। এতটা ফুল। এখানে বৌদি ওরা পুজো করে চলে এসেছিল, তাই জন্য এখানে সবাইকে প্রসাদ দিচ্ছিল। তো এখন তোমাদেরকে এটুকুই দেখালাম, আরো কিছু কাজ রয়েছে সেগুলো কমপ্লিট করে নিই, আর বাকিটা আসছে পরের পার্টে। আমি জানি আমাকে দেখতে একদম বিচ্ছিরি লাগছে, সকাল থেকে একটু চুল টুল আঁচড়ানো হয়নি, অবস্থা পুরো খারাপ। তো কি করবো বলো, আমি এরকমই দেখতে। তো চলো কাজ টাজ কমপ্লিট করে নিই, আর বাকিটা কিন্তু আসছে দুপুরে, আরো অনেক কিছু রয়েছে, সেই ভিডিওগুলো তোমরা পরের পার্টে দেখতে পাবে। তার জন্য চ্যানেলটা অবশ্যই ফলো করে নাও। যদি তোমরা ইউটিউব থেকে দেখছো তাহলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে সবার আগে তুমি ভিডিওটা দেখতে পারো। চলো বাই।